আজ আমরা nepal এর চিতওয়ান অরণ্যে এসেছি প্রকৃতির কোলে এক অন্যরকম অভিজ্ঞতা নিতে। চলুন শুরু করি আমাদের আজকের অ্যাডভেঞ্চার। চিতওয়ান nepal এর এক ঐতিহাসিক এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর জায়গা। এখানে রয়েছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের অন্তর্ভুক্ত ন্যাশনাল পার্ক। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন তাহলে এটা কিন্তু স্বর্গের মতো জায়গা। এই অরণ্যের মূল আকর্ষণ হলো জিপ সাফারি এবং হাতি সাফারি। বাঘ, গন্ডার, হরিণ এবং নানা রকম পাখি দেখার জন্য এটাই কিন্তু সেরা উপায়। তবে বন্ধুরা, প্রাণীদের কাছ থেকে কিন্তু নিরাপদ দূরত্ব বজায় রাখুন। এখানে আছে রাপ্তি নদী, যেখানে ক্যানোয়িং করার সময় আপনি ঘড়িয়াল, কুমির এবং বিরল পাখিদের দেখতে পাবেন। প্রকৃতির এই মেলবন্ধন সত্যি মুগ্ধ করে। অরণ্যের পাশাপাশি স্থানীয় থারু সম্প্রদায়ের গ্রাম ঘুরে দেখা কিন্তু একটা দারুণ অভিজ্ঞতা। তাদের সংস্কৃতি, নৃত্য আর খাবার এখানকার কিন্তু অন্যতম আকর্ষণ। আজকের মতো এখানেই শেষ করছি, কিন্তু চিতওয়ান আমাকে শিখিয়েছে প্রকৃতির সাথে মিলেমিশে থাকা কতটা সুন্দর। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আবার আসবো নতুন অ্যাডভেঞ্চার নিয়ে। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।